গুড ইভিনিং। এখন থেকে শুরু করলাম আমার ভিডিওটা। ওপস, আমার গাছগুলো কোথায় গেল? কেন আমার গাছগুলো? ও ও আমি তো তুলে রেখেছিলাম, ভুলেই গেছি গাছগুলোকে এখানে তুলে রেখেছি। ও পাখি তো সব কুড়িগুলো খেয়ে নিচ্ছে, মানে ফুলগুলো খেয়ে নিচ্ছে, তার জন্য দিনের বেলা এখন গাছগুলো বাইরে রাখাই যাচ্ছে না। এই যে এখানে তুলে রেখেছি। ঠিক আছে চলো সন্ধ্যেটা দিয়ে নিই।
আগে তো গাছগুলোকে বার করে নিতে হবে, না হলে সিঁড়ির সামনেটা যদি খালি না হয় তাহলে আমি সন্ধে দিতে উঠবো কী করে? তাই জন্য একে একে গাছগুলোকে সরিয়ে ফেলার পালা। আর এই বড় বড় গাছগুলোকে সরানো তোলা কি কষ্ট জানো, ভারী ভারী টবগুলোকে কি সরানো যায়, কিন্তু কি করব।
যেহেতু ভেতরে ছিল গাছগুলো, গাছের গোড়াগুলো না জল দিয়েছি সকালবেলা, এখনো শোকায়নি, রোদ্দুর পাইনি তো আসলে, তার জন্য শুধু পাতাগুলোতে জল দিয়ে দিচ্ছি। গোড়ায় জল দেবো না, বেশি গোড়ায় জল দিলে আবার গোড়া পচে যাবে। চায়ের আসর জমে উঠেছে, আসর নয় চায়ের জল চাপিয়ে দেওয়া হয়েছে গ্যাসে। এই যে চা পাতা পড়ে গেল জলে। চা খাওয়া, ঠিক আছে, মা চা খাবে আর আমি কি করব সেটা ভাবছি, কারণ আজকে রান্নাঘরের রাত্রিরের ভাতটা হেসেলে আমি দায়িত্ব নিয়েছি, আমি কি করব সেটাই এখন ভাবছি।
হেসেলে আমি
দায়িত্ব তো নিয়ে নিলাম, এবার আমি কি করব ভাবলাম মাকে একটু মানে মায়ের একটু সুসার করি, মাকে
সুসার করবে, নোংরা করবে আবার
নোংরা কথাই করি না, মিথ্যা কথা
সব পড়ে থাকে।
তুমি আমার নামে মিথ্যা কথা বলো না, মোটেই মিথ্যা কথা বলো, সবসময় মিথ্যা কথা।
হ্যাঁ,
আমি যে কত কষ্ট কমিয়ে দিচ্ছি সেটা বুঝতে হচ্ছে।
সব মশলাপাতি পড়ে থাকবে, বাসন পড়ে থাকবে।
মশলাপাতি এখন মশলাপাতি কি রান্না করবো, যে মশলাপাতি পড়ে থাকবে?
এখন না, যেদিন করো
যদি করো ভালো উপকারও করতে নেই মানুষের।
না।
গেছি রান্নাঘরে, এবার তো টুইস্ট আছেই। আমি মানে স্পেশাল সবসময় বলি, ঠিকঠাক কিছু ছিল না এতক্ষণ ধরে। মা এদিকে বাসন মাজলো, চাটা খাওয়ার পর আমি মাথার মধ্যে মস্তিষ্কের মধ্যে ঢুকিয়ে নিলাম কি কি করবো। মা জিজ্ঞেস করছে বারবারই কি করবি কি করবি, আমি বললাম তোমাকে বলা যাবে না, আমি করবো, বা এখান থেকে যাও। ডাল যেহেতু ভেজাতে ভুলে গেছিলাম, তার জন্য আমি চট করে এখন গরম জলে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তো? ভেবো না কিন্তু আমি চাল কুমড়ো করবো, চাল কুমড়োটা কালকে সকালে হবে। আমি জাস্ট বের করে রেখেছি, এটা কেটে কেউ না দিলে আমি তো কাটতে পারবো না, তার জন্য। আর এইখানে আমি আলু বার করে রেখেছি, এখন আলুটা চট করে কেটে নেব।
আর সত্যি কথা বলতে যাই বলো, আমরা রান্নাঘরে যে রান্নাগুলো দেখাই তোমাদের, এই দেখায় যে এই রান্নার মানে এইটার পর এইটা হয়ে যাচ্ছে, কি মনে হয় না যে দু এক সেকেন্ডের মধ্যেই ধুমুস ধামাস করে সব রান্না হয়ে গেল। আদৌ কিন্তু তা হয় না। এটা করতে গেলে মানে আমাদের রিয়েল লাইফে কতটা সময় লাগে, কতটা কায়িক পরিশ্রম লাগে, কত ঘেমে নিয়ে কত কষ্ট করে আমরা বাড়ির পরিবারের জন্য রান্না করি, সেটা যদি কেউ বুঝতো তাহলে আমাদের এত কষ্ট হতো না। সেটাই আমি বলার চেষ্টা করছি। দেখো কত কষ্ট করে আমি রান্না বান্না করছি এখন, কিন্তু এতটাও।
তেল গরম হয়ে গেছে, হালকা কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো আলুটা।
হ্যাঁ, আজকে তোমাদের যে রান্নাটা আমি দেখাবো সেটা কিন্তু অবশ্যই ছোলার ডাল। আর ছোলার ডালটা যেহেতু আমার মনে ছিল না, আমি বলেছি যে এক্ষুনি আমি ঠিক করলাম, সদ্য সদ্য মাথা থেকে বার করলাম যে এটা আমি করব। ছোলার ডালটা আমার ভিজানো ছিল না, তাই কি করবো, ছোলার ডাল মানেই তো বুঝতেই পারছো, কিন্তু ডালটা এত ভালো ছিল কি বলবো। যে দোকান থেকে এনেছি মাকে তো তাই বললাম যে এবারের ডালটা কিন্তু খুবই ভালো। আমি চট করে একটু হালকা গরম জলে দিয়ে দিতে দেখলাম নরম হয়ে গেল, মানে পুরো সিদ্ধ করিনি কিন্তু হালকা একটু ভেজানোর মতন করে, কিন্তু এত চট করে যে হয়ে যাবে আমি ভাবতেই পারিনি। তারপরে আমি ডালটাকে পেস্ট করে নিয়েছি লঙ্কা দিয়ে, আর এখানে তরকারিটা একদমই রেডি হয়ে গেছে। এবার তরকারিটা নামানোর পালা। এর ফাঁকে কিন্তু আমি মশলাও করে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এদিকে আমি চট করে এখন ডালটাকে একটু নেড়ে চেড়ে নেবো। আর অলরেডি তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে দিয়েছি, তার মধ্যে এই ডাল পেস্টটা দিয়ে দিলাম, তার মধ্যে একটু ভাজা মশলা দিয়ে জাস্ট এপিট ওপিট করে নাড়িয়ে নেবো, আর কিছুই না। খুবই সহজে, না হলে বুঝতে পারছো চটজলদি। আর নুন মিষ্টি তো দিতেই হবে স্বাদ অনুযায়ী, সেটা নিজেদের অ্যাডজাস্ট করে নিতে হবে।
ময়দাটা মাখা হয়ে গেছে, ডোটা একদম রেডি, খুব সফটভাবে মাখা হয়েছে।
একটু রেস্টে থাক। আর এদিকে কিন্তু পুরটাও আমার রেডি হয়ে গেছে।
দেখো এত কষ্ট করার ফল যখন মানে সামনে দেখতে পাই খুব ভালো লাগে বলো। আর যদি তার মধ্যে একটু প্রশংসা পাই, কষ্টটা আর কষ্ট বলে মনে হয় না। এই দেখো ডালপুরিটা কিন্তু একদম বেলে রেডি হয়ে গেছে। এখানে অলরেডি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর একটু মানে তেলটা গরম হওয়ার অপেক্ষা। এবার দেখো তেলের মধ্যে ছেড়ে দিলাম। অলরেডি আমার কয়েকটা ভাজা হয়ে গেছে। এবার প্রায় শেষের দিকে, মানে ভাজা প্রায় কমপ্লিট, কয়েকটা বাকি রয়েছে। আর এদিকে গুছিয়ে ফেলার পালা। এদিকে চাকি বেলুনি যেগুলো আমি করেছি দেখলেই তো আমার মা শুধু আমার নামে বদনামি করে যায় যে আমি নাকি রান্না করি কিন্তু গুছিয়ে কাজ করি না। তার জন্য আমি রান্না করে সব গুছাতে আরম্ভ করে দিলাম। চাকি বেলুনি সব ভিজিয়ে টিজিয়ে দিলাম। যদিও বা মাজবো আমি নয়, মাই মাজবে, কারণ যতই একটু খ্যাকর ম্যাকর করুক কিন্তু কাজটা করে যেহেতু, ওর জন্য আর কিছু বলাও যায় না বেশি। তাই জন্য এই যে দিয়ে দিয়ে দিলাম জলের মধ্যে। আর এদিকে প্যাকেট ফ্যাকেট যা আছে সরিয়ে টরিয়ে দিলাম, যাতে আমার নামে কোনো বদনাম না করতে পারে যে আমি রান্নাঘর নোংরা করে এসেছি।
দিয়েছি, এবার মা সব বাড়বে, বাড়ার দায়িত্ব মায়ের, তাই তো মা?
হ্যাঁ,
এ দেখো আলুর চচ্চড়ি, আর এখানে হলো ডালপুরি। খাওয়া দাওয়াটা সেরে নি। হ্যাঁ, কেমন হয়েছে মা?
খুব ভালো। তুমি তো কুকিং মাস্টার।